আসসালামু আলাইকুম। শুরু করছি সন্ধ্যার ভায়োলিন, লিখেছেন বৃষ্টি ইসলাম, পর্ব ২। কি গো উহু আপু, তুমি আব্রু ভাইকে রিসিভ করতে যাওনি কাকিমণিদের সাথে? উহু চোখ মুখ ডলে শোয়া থেকে পালঙ্কে উঠে বসল। ঘুমিয়ে পড়েছিল বালিশে মাথা রাখায় তখন হঠাৎই আব্রুর নাম নিহার মুখে থেকে শুনেই উহু চেতে গেল। ঠোঁট বাঁকিয়ে সংলাপ করল, আজব, আমি কেন যাব? আমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই নাকি? ওনাকে আনতে যাব? কিন্তু তুই যাসনি কেন আব্রু ভাইকে রিসিভ করতে? নিহার কণ্ঠস্বর নেতিয়ে আসলো, মৃদু আওয়াজ করে আওড়ালো, আমাকে তো মা কাকিমারা নিয়ে গেল না। বড় জেঠি বলেছে আব্রু ভাইয়া নাকি অনেক রাগী এবং জেদি, আমি নাকি অনেক দুষ্টুমি করি, আর আব্রু ভাইয়া দুষ্টুমি পছন্দ করে না, তাই। ও কিছু বলতে যাবে তার পূর্বেই মহলের নিচ থেকে চেঁচামেচির আওয়াজ ভেসে আসলো। মুহূর্তেই মাথায় হাত চেপে ধরে ওহু উচ্চস্বরে শুধালো, উফ, মাথাটা যন্ত্রণায় ফেটে গেল, নিচে এত আওয়াজ হচ্ছে কিসের দেখ তো নিহা। আপু, আব্রু ভাইয়া মনে হয় চলে এসেছে, এখন যাই, পরে কথা বলবো, তুমি না হয় নিচে চলে এসো। না, আমি যাব না, আমি ঘুমালাম, আমার এত শখ নেই দেখার, তুই যা। অনেক বছর বাদে খান মহলে পা রাখল আব্রু। অন্দরমহলে ঢোকার পূর্বেই আব্রু খান পরিবারের পারিবারিক কবরস্থানের দিকে পা বাড়ায়। দূর হতে আব্রুর দাদিমার কবর দেখল। কিছু প্রহরের জন্য স্তব্ধ নয়নে সে পানি চেয়ে রইল। মুহূর্তে কিছু স্মৃতি হানা দিল মস্তিষ্কে। আব্রু বুকের বাম পাঁজর চেপে ধরল। পরক্ষণে কবরস্থান থেকে বেরিয়ে খান মহলের অন্দরে পা রাখল সে। আলিয়া খান এবং মহলের অন্যান্য কর্তীরা দূর্বা ঘাস আর ধান পানি ছিটিয়ে আব্রুকে বরণ করে নিল। প্রত্যুরে আব্রুর গম্ভীর মুখে মলিন হাসি ফুটল শুধু। মহলে ঢুকে আরও আত্মীয় স্বজনের সহিত সাক্ষাৎ হলো আব্রুর। সবার সাথে অন্দরমহলের নিচতলায় দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ কথা বলল। আব্রু চলে গেল তার নিজ কক্ষে, সঙ্গে গেলেন আলিয়া খান। অনেক বছর পর আব্রু ভাই তার নিজ কক্ষে এসেছে। 20 বছর বয়সে এই কক্ষ ত্যাগ করে সুদূরে পাড়ি জমিয়েছিল। সে এক কালো অধ্যায়। যখন এ মহল ছেড়েছিল তখন ছিল বসন্ত, গাছে গাছে নতুন পাতা গজিয়েছিল। পুরনো পাতা ঝরে সে সংলাপ কারো জীবনেও একই অধ্যায় তৈরি করেছিল নতুন। আব্রু রহস্যময় হাসি হাসল, আলতো হাতে নিজের বিছানা ছুল। পরক্ষণে বলিষ্ঠ দেহ হতে সাদা শার্টটা খুলে পালঙ্কে ছুঁড়ে মারল। ওয়াশরুমে ঢুকে বেশ লম্বা একটা শাওয়ার নিয়ে নিল। ফিরে এসে সুঠাম দেহে শক্ত হাতার একটা গেঞ্জি পরে নিল।
যার দরুন পেশিবহুল হস্ত জোড়ায় শিরা টান টান হওয়ায় দৃশ্য অনেকেরই নজরে পড়ে। খাবার টেবিলে বসে সবার সাথে মিলে খাবার খেলো আব্রো। তখনই নিহা হন্তদন্ত হয়ে ছুটে আসলো আব্রোর নিকট। ভাইয়া, তুমি এই চকলেটগুলো আর সুন্দর টপসগুলো কি আমার জন্য এনেছো? আব্রো গম্ভীর কণ্ঠে আওড়ালো, হ্যাঁ, ওগুলো যা যা আছে সব তোদের জন্য এনেছি, নিয়ে যা, ভাগাভাগি করে নিস। নিহা আবেগে উৎফুল্ল হয়ে ছুটল দোতলায়। আচ্ছা ঠিক আছে ভাইয়া। খাবার খাওয়া শেষ করে মহলের বাগানের উদ্দেশ্যে হাঁটা ধরল আব্রো। সন্ধ্যা নেমে আসলো বটে। বাগানের পাশেই অবস্থিত পুরনো ঘাট বাঁধানো পুকুর। আব্রো ঘাটে অনেকক্ষণ যাবৎ বসে থাকলো। বারংবার মস্তিষ্কে অতীতের বিষাদময়ী চিত্রগুলো ভেসে থাকলো। ওহুর আম্মিজান ওহুর রুমে এসে জানালার পর্দা সরিয়ে দিয়ে ওহুকে ডাকতে আরম্ভ করলো কর্কশ স্বরে, কিরে ওহু, তুই এখনো ঘুমাচ্ছিস? সন্ধ্যা হয়ে আসলো, দেখা করতে গেলি না আব্রোর সাথে? উফ আম্মা, বিরক্ত করছো কেন? আমি ওনার সাথে দেখা করে কি করব? আপু আপু দেখো আব্রু ভাইয়া আমার জন্য কত চকলেট এনেছে, কিন্তু তোমার জন্য কোনো গিফট আনেনি। ভাইয়া হুম। ঠোঁট উল্টে রুমে প্রবেশ করতে করতে বুলিগুলো ছুড়ল। নিহার কথা শুনে ওহু ধপাস করে পালঙ্কে বসে পড়ল। শোয়া থেকে উঠে চোখ রাঙিয়ে কর্কশ ভাষায় সংলাপ করল, আমার জন্য উনি কেন আনতে যাবে? উনি তো আমাকে চেনেই না। দেখতি না আগে যখন ফোনে কথা বলতো, বাড়ির সকলের সাথে কথা বলতো, আমি ব্যতীত। ওহুর ভীষণ রাগ হচ্ছে, অপমানও বোধ কাজ করছিল, কারণ আব্রো ওহু ব্যতীত সকলের জন্য গিফট এনেছে। ওহু কি দোষ করেছিল? দাঁতে দাঁত চেপে ধরল ওহুর। ইচ্ছে করলো এখনই গিয়ে জিজ্ঞাসা করতে আব্রোকে, কিন্তু না, ওহু কেন জিজ্ঞাসা করবে? হ্যাঁ, তার কি কোনো ইগো আছে? কোনো একদিন সুযোগ বুঝে এর প্রতিশোধ নিতে হবে ওহুর, নিশ্চয় নিবে। হ্যাঁ। সন্ধ্যার পরে ওহু একটু ছাদে থেকে হাঁটার উদ্দেশ্যে পা বাড়ায়। সন্ধ্যার সৌন্দর্য উপভোগ করলে হয়তো মনটা ভালো লাগবে, তাই চলে গেল ছাদে নিহার হাত ধরে। পুরো মহল ভর্তি মানুষ গজগজ করছে। সকালে আব্রোকে দেখতে এসেছে, তবে উহু এখন অবধি যায়নি আব্রোকে দেখতে, আর না যাবে। আব্রো দেখতে কেমন উহু সেটাও জানে না, হয়তো ভুলে গিয়েছে একটি বছরে আব্রোর প্রতিচ্ছবি এবং স্মৃতি। ছাদের কর্নিশ ঘেঁষে দাঁড়িয়ে রয়েছে, চোখের পাপড়ি জোড়া নিভিয়ে দিল। বিশুদ্ধ কোমল প্রাণ সুবাস টেনে নিল গহিনী। অনুভব করল নিজের অস্তিত্বকে, অনুভব করল প্রকৃতিকে। চোখ মেলে তাকালো, মহলের বাগান হতে ঝিঝি পোকার ঝিঝি শব্দ ভেসে আসছে। ওহু মুচকি হাসে, পরক্ষণে পাশ ফিরতে সে হাসি উধাও হয়ে গেল।
ভুরু জোড়া টেনে কুচকালো, চোয়াল চেপে ধরল নিহার চিত্র দেখে। নিহা উহুকে দেখিয়ে দেখিয়ে চকলেট খাচ্ছে। বেচারি গালে চকলেট লেগে আছে, এরকমভাবে খাচ্ছে। উহু মুখ ফিরিয়ে নেয়, রাগে ফুঁসতে ফুঁসতে আওড়ায় আজে বাজে চিন্তা ভাবনা। এই হতচ্ছাড়ার আনা কোনো কিছুই খাবে না বলে পণ আটল উহু তার অন্তর রিধনে। ভীষণ অভিমান চেপে ধরল কলরবে। ভাবল কালই ফুপির বাসায় রওনা দিবে। এদিকে আব্রু নিজের কক্ষে বসেছিল। হঠাৎ কি মনে করতেই করতেই যেন সে উঠে আলমারির দিকে এগিয়ে গেল। লকার খুলে ভেতর থেকে একটা পুরনো রিভলভার বের করলো। এটা অনেক পুরনো রিভলভার, ধুলোবালি জমা, ঠিকঠাক কাজ করছে কিনা তা বোঝার জন্য আব্রু সাইলেন্সার লাগিয়ে একটা শট করলো পুরনো দেওয়ালের দিকে। ফটাফট একটা শব্দ, আর দেওয়ালে ছোট্ট একটা গর্ত। হঠাৎই এই দৃশ্য দেখে রুমে ঢুকে যাওয়া ওয়াসিফা হকচকিয়ে উঠল, চোখ দুটো বিস্ফোরিত। চিৎকার ছাড়তে যাবে ঠিক তখনই আব্রু তাকে হাত তুলে থামিয়ে দিল। ভয় পাস না, শুধু চেক করছিলাম ঠিক আছে কিনা। সিফা মাথা নেড়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। তৎক্ষণাৎ কফির মগটা টেবিলে রেখে সেখান থেকে কেটে পড়ল, পা দ্রুত করে দরজার দিকে। আব্রু হাসল ক্ষীণভাবে। সে রিভলভারটা নিয়ে আবার আলমারির লকারে সাবধানে রেখে দিল। হঠাৎই আলমারির ভেতর থেকে আরেকটি জিনিস নজরে পড়ল, একটা ভায়োলিন। পুরনো, কিন্তু তার সোনালি স্ট্রিংগুলো বোধহয় আজও কিছুর ইঙ্গিত দিচ্ছে। আব্রু ভায়োলিন হাতে তুলে হাঁটা দিল পুকুর ঘাটের দিকে। মহলের বাগান থেকে পেঁচার গম্ভীর হুঙ্কার শোনা যাচ্ছে বোধহয়। চারদিক থেকে মাগরিবের আজান ভেসে আসছে বহু আগেই, যার দরুন উহু ছাদ থেকে নেমে সরাসরি নিজের রুমে চলে গিয়েছে। অজু করে মাগরিবের নামাজ পড়ে নিল। পালঙ্কে বসে ফোন চাপতে এক হাতে আর অন্য হাতে চামচ দিয়ে সেমাই খাচ্ছে। বৈদ্যাপ্য বিদ্যুৎ গতিতে কেউ উহুর রুমে প্রবেশ করলো। উহু হকচকিয়ে উঠল, ভুরু জোড়া টেনে কুচকালো ভীষণ। পালঙ্ক ছেড়ে নেমে মেঝেতে দাঁড়ালো। মুঠোফোনটা সাইড টেবিলের উপর রেখে ভালো করে আশেপাশে পরখ করলো। এ তো অচেনা কেউ নয়, উহুর হোম টিচার তানহা মিস নিজেই। হঠাৎ কি হলো ওনার? আশ্চর্য! উহু ঠোঁট বাঁকিয়ে প্রবল বেগে প্রশ্ন ছুড়ল, কি হয়েছে মিস, আপনি হাঁপাচ্ছেন কেন? কি এমন দেখেছেন হঠাৎ? তানহা পা এগিয়ে সোফায় গিয়ে বসল। কিছুটা থেমে দ্রুত আওড়ালো, উহু, তোমাদের বাড়িতে ওই সুদর্শন ছেলেটা কে? আমি তো আগে কখনো দেখিনি। ছেলেটা এত হ্যান্ডসাম, ইস, প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেলাম আমি। উহু আচমকা এ কাণ্ড।
মেয়ে মানুষও তাহলে আজকাল ছেলেদের ওপর টাসকি খায়? কিন্তু উহু কিঞ্চিত ভাবনায় বিভোর, ঠিক মিলিয়ে উঠতে পারল না যেন। কার কথা বলছেন তানহা? উহু মনে মনে আওড়ালো। কি বলছেন মিস, কাকে দেখলেন? কে এত হ্যান্ডসাম আবার এ বাড়িতে? পরক্ষণেই উহুর মস্তিষ্ক খুঁজে পায় সে প্রশ্নের উত্তর। নামটা অন্তর্বিন্ধিয়ে পাশ দিয়ে দীর্ঘশ্বাস ছাড়ে, বিরক্তির সহিত বলি ছুড়ে মৃদুস্বরে, তানহা মিস, ওটা তো আমার আব্রু ভাইয়া, আজকে লন্ডন থেকে দেশে ফিরেছে। আপনি ওনাকে দেখে প্রেমে পড়ে গিয়েছেন? আশ্চর্য! তানহা লজ্জা লজ্জা ভুলে যায়, খানিক লজ্জা পেয়ে আওড়ালো, কি যে বলো, এত সুন্দর হ্যান্ডসাম ছেলে, দেখলে যে কেউ ফিদা। কি সুন্দর করে ভায়োলিন বাজাচ্ছে পুকুর ঘাটে বসে। তুমি একটু ওনার ফোন নম্বরটা জোগাড় করে দাও না আমায়, আমি তো সিঙ্গেলই আছি। তানহার বেশরম কথাবার্তা শুনে উহুর কান লাল রক্তিম হয়ে ওঠে। ছাত্রীর সামনে শিক্ষক তার ভাইয়ের প্রেমের প্রস্তাব দিচ্ছে, কি লজ্জার কথা। গুরুজনেরা হয়তো সত্যি বলে, প্রেমে পড়লে মানুষ লাজ লজ্জা ভুলে যায়। উহুর চোয়াল চেপে আসে, কিঞ্চিত রাগ হচ্ছে তার এই বেশরম কথাবার্তা শুনে। তানহার থেকে নজর টেনে এনে মেঝেতে নামায়, অতঃপর আর কথা না বাড়িয়ে পড়ায় মনোযোগ দেয় উহু। একটু পর নিয়াও আসে, কারণ তানহা দুজনকেই পড়ায়। রাত 10টা। উহু নিজের কক্ষ থেকে বেরিয়ে মহলের নিচতলায় আসে। এতক্ষণ এই মহলটা মানুষে গিজ গিজ করছিল, কানের পোকা নড়ে গিয়েছে উহুর, বেশ ক্ষুধাও লেগেছে। ডাইনিং টেবিলের একটা চেয়ার টেনে বসলো, আশেপাশে নজর বুলালো, বেশ ফাঁকা ফাঁকা লাগছে। অন্দরমহলের বাইরে হতে কথোপকথনের আওয়াজ ভেসে আসছে। উহু চমকালো ভীষণ। প্রতিদিন এই সময় সবাই ডিনার করে, অথচ আজ কেউ নেই ডাইনিংয়ে। সবাই কোথায় গেল? কুহুকে রেখে সবাই খেয়ে ফেলেছে নাকি? বৈতাব্য রন্ধনশালা থেকে মহলের কর্ত্রীদের আওয়াজ ভেসে আসলো। কুহু কণ্ঠস্বর দ্বিগুণ দীর্ঘ করল, উচ্চস্বরে শুধালো ভীষণ, আম্মা, কাকি যান, কোথায় তোমরা সবাই? আজকে কি ডিনার করবে না? নাকি ডিনার করে ফেলেছ আমায় রেখে? ভুরু কুঁচকে চেয়ে রইল উত্তরের প্রত্যাশায়। পরক্ষণেই উহুর আম্মাজান রন্ধনশালা হতে বেরিয়ে আসলেন। ক্ষীণ কণ্ঠনালী আউড়িয়ে জবাব ছুড়লেন, উহু, আজকে একটু পরে খাবো আমরা। আব্রু মহলের বাইরে গিয়েছে পুরান ঢাকায়। আব্রু আসলে সবাই একসাথে খাবো আমরা। তুই একটু অপেক্ষা কর, আব্রু চলে আসছে বোধ হয়। পুনরায় আদিক্ষেতা দেখে উহু বেজায় রেগে গেল। অভিমান ঘুষল মায়ের প্রতি। ভুরুজোড়া টেনে কুঁচকালো, কপাল চাপড়ালো, আওড়ালো, ধ্যাত, খাওয়া লাগবে না, নিজের ভাইয়ের ছেলের প্রতি দরদ উতলে পড়ছে এদের। বলেই উহু এক পা দুপা করে হেঁটে চলল, চলে আসলো নিজ কক্ষে। জানালার পর্দা টেনে দিল, পেটে হাত দিয়ে ধপাস করে পালঙ্কে শুয়ে পড়ে। ভীষণ খিদে পেয়েছিল বটে।
যাকগে ছাই, অভিমান চেপে ধরে বালিশে গা এলিয়ে দিল। খানমহল, রাত ১টা। আব্রু বসে আছে নিজ কক্ষের বারান্দায়। পরনের হাফ আতার ধূসর রঙের গেঞ্জি। মনের গহীনে কোথাও একটা শূন্যতা কাজ করছে, কিন্তু সেটা কি আব্রু আদৌ নিজেও জানে না, বুঝতে পারে না। সেই শূন্যতা পুরনো অনুভূতি, শুধু ভাসে পুরনো স্মৃতি। বারান্দায় নিশিরাতে হাওয়া বয়ে বেড়াচ্ছে। অনেক বছর পেরিয়ে গিয়েছে, আব্রু এই বারান্দায় বসে আর ভাবে না তার ভবিষ্যৎ। অনেক দিন পেরোলো, ফিরে আসে না তার সেই অতীত। বিষাদময়ী ভ্রম এক সে। আব্রু ট্রাউজারের পকেট থেকে সিগারেটের প্যাকেটটা বের করলো। কাঠির ম্যাচ দিয়ে একটা সিগারেট জ্বালিয়ে বেধড় টানতে লাগলো। বৈতব্য কক্ষের ভেতর হতে রিং বেজে উঠে ফোনের। আব্রু উঠে দাঁড়ায়, এগিয়ে গিয়ে ফোনটা হাতে নেয়। ফোনের স্ক্রিনে ভেসে ওঠা মাঝারি অক্ষরের নামটা দেখে ভীষণ বিরক্ত হয়। জিসা। কপাল কুঁচকায়, ভুরু যুগলে বিষণ্ণ ছাপ। কলটা কেটে গেল, রিসিভ করলো না আব্রু। ফোনটা পালঙ্কে ছুঁড়ে মারল। জিসা হলো আব্রুর ক্লাসমেট। ভিন দেশে পাড়ি জমানোর পূর্বের রাতটাও ছিল আব্রুর নির্ঘুম এবং বিদেশ থেকে আসার পরের আজকের রাতটাও কাটল নিদ্রাহীন নির্ঘুম রজনী। কিছু বিষণ্ণ স্মৃতির ভ্রম থেকে যা মানুষকে জাগিয়ে রাখে। তদ্রূপ অন্ধকারের আলো ভেদ করে যখন সূর্য আকাশে উকি দিচ্ছিল তখন আব্রুর চোখ লেগে যায়। অন্যদিকে ঠিক একই প্রহরে চন্দ্রের ন্যায় চন্দ্রবালার চোখ প্রসারিত হয়ে ঘুম ভাঙে। পাখপাখালির কিচিরমিচির শব্দ ভেসে আসে মহলের বাগান থেকে। পুনরায় একটা সুন্দর ভোরের সূচনা হয়। নামাজ পড়ে কাঠের তৈরি বারান্দায় গিয়ে দাঁড়িয়ে রইল অহু। অতঃপর একটা সাধারণ টপস পরে মাথায় হিজাব পেঁচিয়ে বেরিয়ে পড়ল নিহা এবং শিফার সঙ্গে মর্নিং ওয়ার্কে। কিছুক্ষণ পথ হাঁটতেই শিফা দাঁড়ায়, শ্বাস টেনে এনে গহিনে নিয়ে আওড়ালো, এই অহু, তুই আব্রু ভাইকে দেখেছিস? আব্রু ভাইয়া কত স্মার্ট হয়ে গেছে তাই না রে? কত হ্যান্ডসাম আমাদের ভাই, মেয়েরা দেখলেই টাসকি লেগে যাবে। অহুর চোয়াল চেপে আসলো, ভুরু কুচকালো ভীষণ, তবে কথা বাড়ালো না। ঠোঁট উল্টিয়ে শুধু প্রত্যুত্তরে বলল, হুম। কালকে রাতের চেপে রাখা অভিমানটা আবারও জাগ্রত হলো। আগে মহলে শুধু উহুর প্রশংসাই করা হতো, এখন উহুর প্রশংসার ভাগ বসাতে কোন ভিনদেশ থেকে এসে উড়ে এসেছে খানমহলে। সবার মুখে আব্রুর প্রশংসা শুধু শুনছে উহু। কানটা তার বিষিয়ে উঠল। সকাল বাজে ৮টা। ডাইনিং টেবিলে সকলে বসে আছে আব্রু ব্যতীত। উহু মাথায় নিচ করে খাবার খাচ্ছে। বৈবাত্য উহুর আম্মি ঝাঁঝালো কণ্ঠে আওড়ালো, কিরে, কাল রাতে তোকে এত ডাকলাম, তবুও তুই খেতে আসলি না কেন? উহুর অভিমানী অভিমানী কণ্ঠের স্পষ্ট জবাব, ঘুমিয়ে পড়েছিলাম, তাই ডাক শুনতে পারিনি। আর কোনো প্রশ্ন এলো না। সকালের নাস্তা শেষ করে রেডি হয়ে চলে গেল জগন্নাথ ভার্সিটিতে। একই বাড়িতে আব্রো এবং উহু রয়েছে কাল হতে, কিন্তু এখন অবধি তাদের দেখা হয়নি। দুপুর 12টা। অন্দরমহল হতে ভেসে আসা চেঁচামেচিতে ঘুম ভাঙল আব্রোর। নিজ কক্ষ হতে বেরিয়ে নিচতলায় নেমে আসে। বৈবাত্মক ঘুম কাতরের নজরে অবরুদ্ধ হয় কিছু প্রতিচ্ছবির পানে। আব্রোর ফুপি এসেছে, সঙ্গে আশাফ আসিফও। আশাফ আর আব্রো সেম ইয়ারের। আব্রো তার ফুপিকে দেখে ওষ্ঠ প্রসারিত করল, হাসি ফুটল গম্ভীর মুখে, এগিয়ে গিয়ে জড়িয়ে ধরল, সালাম করল। আশাফ দ্রুত পায়ে এগিয়ে এসে আব্রোকে জড়িয়ে ধরল। হেই, কেমন আছিস? কে ব্যাপার, আমাদের ছাড়া তো ভালোই ছিলি মনে হয় লন্ডনে। কি বডি বানিয়েছিস ভাই। হ্যাঁ। আব্রো কাঁধ চাপড়ালো, তোর নজর লেগে যাবে শালা আমার ওপর। আব্রো আর আশাফ দুজনেই আড্ডায় মেতে উঠল আসিফ অহুর ফেরার অপেক্ষায়। অতঃপর দুই ভাই স্নামন স্বভাব করে বাইরে বেরিয়ে গেল। গাড়িতে চড়ে ঢাকার ব্যস্ত অলিগলি পথ ধরল। যানজটে গাড়ি আটকে পড়ল। আব্রো ড্রাইভিং সিটে বসে গাড়ি চালাচ্ছে। তখন গাড়িটা স্থির। আশাফ গিয়েছে এক স্বার্থে। আব্রো সানগ্লাসের ফাঁক দিয়ে চেয়ে আছেন ঢাকার উচ্ছ্বাসিত ব্যস্ততার দৃশ্য। হঠাৎ এক পথচারিণী রাস্তা পার হচ্ছেন, এমন সময় এক বিশাল মালবাহী ট্রাক এসে তাকে পুরোপুরি পিষ্ট করে দিয়ে চলে গেল। মুহূর্তেই চারপাশে চিৎকার চেঁচামেচির মহানাদা উঠল। আব্রোরও হতবাক, কি থেকে কি হয়ে গেল এত তাড়াতাড়ি। দ্রুত গাড়ি থেকে নেমে ভিড় ঠেলে সামনে এগোতেই দেখল মহিলার মস্তিষ্কের উপর দিয়ে ট্রাক গড়িয়ে গিয়েছে, সম্পূর্ণ মাথা থেতলা হয়ে গিয়েছে, রক্তের নদী বইছে। রাস্তা পুরো বিভীষিকাময় চেহারায় রঙিন। সকলের মুখে হাত চেপে চিৎকার করে উঠছে, কিন্তু আব্রো এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই করুণ বীভৎস লাশ দেখেও তার কোনো হেলদোল নেই। সে তো মানুষই, তবে কেন তার অন্তরে কোনো উথাল পাথাল নেই? তার মস্তিষ্ক এই ভয়াবহ দৃশ্যকে এত সহজে গ্রহণ করে নিল, কি আশ্চর্য! তাহলে কি কোনো রহস্য লুকিয়ে আছে এই সুদর্শন চেহারার অন্তরালে?